আসসালামু আলাইকুম, ফুটবল ন্যারেটিভ বিডিতে আপনাদের স্বাগতম। ফুটবল প্রেমীরা প্রস্তুত হন, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের পূর্ণাঙ্গ সূচি প্রকাশিত হয়েছে। কখন শুরু হচ্ছে বিশ্ব ফুটবলের এই মহাযজ্ঞ? আর প্রিয় দল ব্রাজিল আর্জেন্টিনার খেলাগুলোই বা কখন বাংলাদেশের দর্শকদের জন্য সময়সহ সব তথ্য এখন আপনাদের সামনে। এগারোই জুন বাংলাদেশ সময় রাত একটায় মেক্সিকো সিটি স্টেডিয়ামে স্বাগতিক মেক্সিকো ও দক্ষিণ আফ্রিকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে বিশ্বকাপের। আর ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় এই আসরের ফাইনাল অনুষ্ঠিত হবে উনিশে জুলাই দিবাগত রাত একটায় নিউ ইয়র্ক নিউ জার্সিতে। শুরুতেই চোখ রাখা যাক বিশ্ব ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বীর দিকে। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের মিশন শুরু করেছে কিছুটা সুবিধাজনক সময়ে। মেসি ম্যাজিক দেখতে ভক্তদের খুব বেশি রাত জাগতে হবে না। সতেরোই জুন মঙ্গলবার সকাল সাতটায় আলজেরিয়ার বিপক্ষে মাঠে নামবে তারা। পরের দুটি ম্যাচ বাইশে জুন রাত এগারোটায় এবং আঠাশে জুন সকাল আটটায়। অর্থাৎ বিশ্ব চ্যাম্পিয়নদের খেলাগুলো বেশিরভাগই সকালে বা সন্ধ্যার পরে। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল মাঠে নামছে তুলনামূলক ভোরে। সেলেসাওরা তাদের বিশ্বকাপ অভিযান শুরু করেছে চোদ্দই জুন রবিবার ভোর চারটায় মরক্কোর বিপক্ষে। তাদের পরের দুটি ম্যাচ বিশে জুন সকাল সাতটায় এবং পঁচিশে জুন ভোর চারটায়। ব্রাজিল ভক্তদের জন্য ভোরের আলোয় ব্রাজিলের সেলেসাওদের ম্যাজিক দেখার প্রস্তুতি নিতে হবে। এখন প্রশ্ন, ইউরোপের বাঘা দলগুলো কখন মাঠে নামছে? ইউরোপের জায়ান্ট দলগুলোর খেলাও রাতেও ভোরে। চোদ্দই জুন রাত এগারোটায় জার্মানি নামছে কুরাসাওয়ের বিপক্ষে। নেদারল্যান্ডস নামছে একই দিন রাত দুইটায় জাপানের বিপক্ষে। ফ্রান্স মাঠে নামবে ষোলোই জুন রাত একটায় সেনেগালের বিপক্ষে। আর পর্তুগাল তাদের প্রথম ম্যাচ খেলবে সতেরোই জুন রাত এগারোটায়। ইংল্যান্ডের খেলাও সতেরোই জুন রাত দুইটায় ক্রোয়েশিয়ার বিপক্ষে। নকআউট পর্বের বেশিরভাগ ম্যাচই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত দশটা থেকে ভোর চারটার মধ্যে। এই পর্ব থেকে শুরু হবে রাত জাগার আসল রোমান্স। প্রতিটি ভুল মানেই বিদায়। টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ দুটি সেমিফাইনাল চোদ্দ ও পনেরো জুলাই উভয় রাত একটায় শুরু হবে। আর শিরোপার সেই বহুল প্রতীক্ষিত লড়াই ফাইনাল অনুষ্ঠিত হবে উনিশে জুলাই দিবাগত রাত একটায়। জুন মাসের মাঝামাঝি থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত চলবে এই ফুটবল উন্মাদনা। প্রিয় দল ব্রাজিল বা আর্জেন্টিনার খেলা দেখতে যারা সকালের ঘুম বা গভীর রাতের আরাম ছাড়তে প্রস্তুত, তাদের জন্য এই পূর্ণাঙ্গ সূচি হতে চলেছে পরবর্তী এক মাসের রুটিন। এখন আর কোনো সংশয় নেই। ফুটবল প্রেমীরা প্রস্তুতি নিন, রাত জাগার নতুন রুটিন তৈরি। এই ছিল আজকের ফুটবল ন্যারেটিভ। আর ফুটবলের এই স্বতন্ত্র বিশ্লেষণ এবং আখ্যানগুলি নিয়মিত দেখতে এখনই ফুটবল ন্যারেটিভ বিডি সাবস্ক্রাইব করে আমাদের কমিউনিটির অংশ হন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ফুটবলের অন্তরালের ঘটনা জানতে চোখ রাখুন ফুটবল ন্যারেটিভ বিডিতে।